গাইস, আমি শুনলাম 7 বছর পুরাতন আইডি ওপেন করলেই নাকি গেরেনা হিপহপ বান্ডেল, সাকুরা, তারপর ভিব্যাস এইসব দিতেছে। এটা কি সত্য গাইস? তোমরা কি জানো গাইস, এটা কি আদৌ সত্য? আমি কিন্তু কিছু জানি না ভাই এটা আদৌ সত্য কিনা। কিন্তু গাইস আমার কাছে 7 বছর কিছু আইডি আছে, ওইগুলো আজকে আমরা ওপেন করব এবং দেখবো গেরেনা আমাদেরকে রিয়ার কোনো আইটেম দেয় কিনা, যেমন হিপ হপ, সাকুরা, ভিব্যাস। ভাই এইসব দিলে তো ভাই মনের মধ্যে মনে করো তুফান উঠে যাবো, ঝড় উঠে যাবো, জানি না দিব কিনা। তো আমি আমার কিছু পুরাতন ফ্রেন্ড ছিল, ওদের কাছ থেকে আইডি গুলো কালেক্ট করছি এবং ওদেরকে বলছি তোমার আইডি তো আমি একটা ভিডিও বানাবো, কিন্তু ওদেরকে এইটা বলি নাই যে 7 বছর পুরাতন আইডি ওপেন করলে ভিব্যাস তারপর হিপ হপ সাকুরা এইসব দিতেছে। এইসব যদি জানতো তাহলে তো মনে করো আইডি আমাকে দিতই না, ঠিক আছে? তো ওদের কাছ থেকে আমি আইডি গুলো নিয়ে আসছি এইটাই দেখার জন্য যে আমি সত্যি হিপ হপ বা সাকুরা এইসব কিছু পাই কিনা। জানি না, ভাগ্য ভালো হলে পেতেও পারি। আর তোমরা পাইছো কিনা, যদি পেয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানায় দিও। আর যদি তোমরা না পাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানায় দিও। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, এই ভিডিওতে একটা লাইক করে দিও। তোমরা কিন্তু গাইস অনেক কিপটা ভাই, অনেক কিপটা ভাই, একটা লাইক করে দিও ভাই। নিচে থেকে একটা লাইক বাটন আছে, সবাই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভাই। তোমরা আমার পানের ভাই, সবাই প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইস আমাদের 2 লাখ খুব তাড়াতাড়ি করতে হবে, প্লিজ ভাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা যাক গাইস আমি রিয়ার কোনো আইটেম পাই কিনা। তো গাইস এখন তোমাদেরকে আমি ফার্স্টে যে আইডিটা দেখাতে চলেছি গাইস, এই আইডিটা 6 বছর ধরে ওপেনই হয় না ভাই। জানি না ওপেন করার পর গাইস কি দেখতে পারি, ভিভিএস দেখতে পারি নাকি হিপ হপ দেখতে পারি, আমরা এটা আজকে দেখবো। যদি হিপ হপটা ভাই পাইয়া যায় ভাই, ভিভিএস ভাই কি বলবো ভাই, ওপি লেভেলের আইডি হবে। আর আমরা
কিন্তু গাইস বান্ডেলের মধ্যে যাবো বেসিক্যালি, ওইটা দেখবো যে বান্ডেলের মধ্যে কিন্তু আমাদের বেসিক্যালি হিপ হপ বান্ডেল মানে থাকবে আর কি। তো let's go guys, আমি আইডিটা ওপেন করতেছি ভাই, 6টা বছর পর আইডিটা ওপেন হইতেছে। Let's go ভাই রে ভাই, দেখি কি কি আছে। ও হো হো, পানি ভাই, বানি ভাই, বানি MP40 literally ভাই সাহেব,
क्या बात है রে, বানি MP40। তো গাইস কি আর বলবো ভাই, ভালো লাগছে ভাই, ভালো লাগছে। চলো গাইস আমরা প্রথমে কোথায় যাবো? প্রথমে যাবো হচ্ছে ওপেন, ওপেনে যাই, ওপেনে যাই, গান কালেকশন, ঠিক আছে ভাই, let's go. ওরে এম4 ভাই, লিজেন্ডারি এম4, বাপ রে বাপ, সেই তো ভাই, একে ভাই, 7 বছর আগে একে ভাই, ওরে সব ব্লাস্ট করে গেছে ভাই, দেখো না ভাই, ওরে রে, স্টার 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 ভাই, ভাই, ওকে, ভাই, রে ভাই, সেই।
ওকে, তারপরে স্পাস দুই বিচের স্কিন,
দুই বিচের স্কিন ভাই মনে করো যে কয়টা, তিনটা আছে,
ভালোই, খারাপ না। স্নাইপার 6টা স্কিন আছে।
ওকে, আলাদা সেকশন বানাইছে। ও আচ্ছা আচ্ছা, এটা আলাদা সেকশন বানাইছে। গ্রেনেড, ফিস্ট, না এটা আগে থেকে ছিল নাকি? আচ্ছা, তোমাদের কাছে কয়টা গুলো আছে ভাই কমেন্ট করে জানাই তো। আমার কাছে কিন্তু 100+ গুলো ভাই, আর এই পোলার কাছে দেখতেছি। তো গাইস, এখন চলে যাবো আমরা ভল্টে, যেটার জন্য এতক্ষণ আমরা অপেক্ষা করেছিলাম ভাই। কি যে কালেকশন, ওহো হো, তোমাদেরকে ভল কালেকশন দেখাবো এখন। তো ভল্টে যাওয়ার আগে তোমাদেরকে আমি হচ্ছে কিছু ইমোট টিমোট দেখাই নাকি গাইস? ইমোট কেমন আছে? ইমোট কত যেন ভল্টে যাওয়ার পরে ইজি ইমোট সেকশন, প্রথমে ইমোট দেখাই নাকি? ইমোট তোমাদেরকে দেখাই, এটা রিসেন্ট আসছে। তারপরে কি বলবো ভাই, ওহো হো, পোলায় টাকা টুকু ভালোই নষ্ট করছে আইডিতে। দেখতে পাচ্ছ স্যাড ইমোট,
স্যাড ইমোট আর ম্যাক্স ইমোট গুলো নাই। আচ্ছা ইমোট 76টা ইমোট আছে। ওকে এখন ভাইয়া ডাইরেক্ট আমরা বান্ডেলই দেখি না, কি বলো তোমরা গাইস? ডাইরেক্ট বান্ডেল দেখি, বান্ডেল দেখলে ভালো লাগবো। আচ্ছা ফ্যাশনে গেলাম, এই যে বান্ডেল ভাই রে ভাই, রিয়ার বান্ডেল দেখো ভাই, অনলি রিয়ার বান্ডেল ভাই, দেখো দেখো শুধু রিয়ার বান্ডেল খুঁজে বাবা এই আইডিতে ভাই। ওপি ওপি কালেকশন ভাই, এইটা আমার আইডিতে আছে, এইটা আমার আইডিতে আছে। ও 7 8 8 দেখলাম 7ও আছে ভাই রে ভাই। এই 7 এর জন্য পোলাপান কি পরিমাণ পাগল বুঝতে পারতেছো ভাই, 7 আছে। ও হো হো হো, এটাও রিয়ার। তারপরে এই দেখ ব্রেক ডান্সার আছে, এই জিবো বান্ডেল আছে ভাই। এইটা আমি নেওয়ার জন্য মনে করো যে কি বলবো ভাই, এইটা নেওয়ার জন্য আমি হচ্ছে এত এত ভাল লাগছে এই ইভোটা, মানে কি বলবো। কিন্তু এই ইভোটা এখন আবার যখন ব্যাক আইবো তখন আবার নিতে হইবো। আচ্ছা এগুলো ডাউনলোড নাই কেন? ডাউনলোড দিতে হবে না, ডাউনলোড না দিলে ভাই দেখবো কি করে এই বান্ডেল গুলা ভাই। ফুল বান্ডেল পড়াই দিয়ে দেখো ভাই, এইটা কিন্তু ইভো বান্ডেল, হ্যাঁ এটা ইভো বান্ডেল। ইভো বান্ডেল ভাই, এই সব পুরাতন বান্ডেল ব্যাগই আইতেছে না, কি আর বলবো ভাই। যাই হোক আইবনি ব্যাগ, প্যারা নাই, তোমাদেরকে আমি একটু একটু দেখাই ভাই। তারপরে ভাই লাস্টে তোমাদেরকে এমন কিছু দেখাবো ভাই, এমন কিছু দেখাবো যেটার জন্য ভাই তুমি কখনোই প্রস্তুত থাকবা না, আর প্রস্তুত ছিলাও না, ঠিক আছে? পুরো পাগল হয়ে যাবা। তো দেখতে থাকো ভাই ভিডিওটা, আর যারা যারা ভিডিওতে এখনো লাইক করো নাই ভাই, ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। এই বান্ডেলটা দেখো ভাই, এই বান্ডেলটা আমার একসময় খুবই ফেভারিট ছিল। ওই টাইমে আমার ড্রেস আপ যখন আমি মানে করো যে কি বলবো পুরাতন আইডি আমার, তো ওই আইডিতে হচ্ছে আমি গেম টেম যেন খেলতাম, আমার কাছে ভালো কোনো ড্রেস আপ ছিল না। তো লাইক বিটুকে দেখা আমি এই বান্ডেলটা চিন্তা করছিলাম যে হচ্ছে একটা কম্বিনেশন বানাবো, ঠিক আছে, বিটুকের মতো, লাইক বিটুকের মতো, বিটুকে বান্ডেল তো ছিল না আমার কাছে ওই টাইমে, ঠিক আছে। তো এখন তো আছে, প্যারা নাই, চিল। তো এটা আমার ফেভারিট একটা বান্ডেল ছিল। যাই হোক তোমরা কিছু মনে করো না। এই দেখো বান্ডেল ভাই, পুরো রিয়ারের বান্ডেল। ফেতের বান্ডেল আমার খুবই ভালো লাগে, ফেতের বান্ডেল, ঠিক আছে, ফেতের বান্ডেল ভাই খুবই ভালো লাগে, কি বলবো ভাই, সেই সেই দেখতে থাকো ভাই, অনেক রিয়ারের আইটেম। 7 বছর পুরাতন আইডি, বুঝতে পারতেছো গাইস, 7 বছরের পুরাতন আইডি, কি আর বলবো ভাই। দেখো দেখো 7 বছরের পুরাতন আইডি ভাই, শুধু কালেকশন আর কালেকশন, কালেকশন আর কালেকশন ভাই, কি বলবো, কিছু বলার নাই, শুধু দেখতে থাকো ভাই। আচ্ছা এইসব এমনি করে দেখাইতে গেলে ভাই সারা রাত লেগে যাবো, যেটা তোমরা বিরক্ত হয়ে যাইবা, ওটা আমি চাইতেছি না, ঠিক আছে। তো এখন তোমাদেরকে আমি দেখাবো ভাই, ওরা হচ্ছে এই যে দেখি জার্সি মার্সি কিছু আছে নাকি, অনেক রিয়ারের জার্সি থাকে। আচ্ছা নাই, এই যে এখানে আসো তো, এখানে এখানে তো এখানে না, ও আচ্ছা এখানে তেমন একটা নাই বান্ডেল। আচ্ছা এবারে যাবো আমরা আদার্স, যেটা দেখাইতে চাইছিলাম। এই দেখো রিয়ারের আইটেম ভাই, এইগুলো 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 শুধু যারা পুরাতন আইডি শুধু তাদের কাছেই আছে ভাই। বক্স দেখো ভাই, বক্স ভাই রে ভাই, বক্স তো আমি যেটা ভাবছিলাম ওটা তো নাইকা রে। এই আচ্ছা এটা ওপেন করে দিই তো, 5টা ওপেন করে দিব আমি। ওরে গোল পাইছি ভাই, আমি তো মনে করছি ভিভেস টিভেস দিব নাকি, লল ভাই পাইলাম না তো। ওরে এটা খুলে খুলে দেখি। ওকে আচ্ছা এই এটা ওপেন করে দিই। আরে 3 দিনের জন্য ভাই, পার্মানেন্ট দিত আমারে, পার্মানেন্ট দিলই না ভাই রে ভাই। তোমাদেরকে আর একটা জিনিস দেখানো হয়নি, সেটা হচ্ছে ব্যাগ সেকশন ভাই। ব্যাগ প্যাকে আসে দেখো যে 79টা ব্যাগ ভাই। তারপরে লুট বক্স দেখো 78টা লুট বক্স, প্যারাশুট 65টা, তারপর স্কাই উইং, ঠিক আছে, স্কাই ডাইভিং না sky dive, sorry sky dive এটার নাম, ঠিক আছে। কি আর বলবো ভাই, সেই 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 আইডিটা তো ভাই আমার কাছে সেই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে গাইস কমেন্ট করে জানায় দিও, ঠিক আছে গাইস। তো গাইস দুঃখের কথা আর কি বলবো, হিপ হপ বা সাকুরা বা ভিভেস কিছুই তো পাইলাম না, আমাদের পোড়া কপাল। জানি না এই নিউজটা আমাকে কে দিছিল, যে দিছিল তার উপর ঠাডা পড়ুক। যাই হোক ভাই, জাস্ট কিডিং করলাম, মজা করলাম। তো ইয়াপ গাইস, এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে আমাদের সবাই সুস্থ হতো, বাবা টাটা।